রমজানে আমাদের অনেকেরই মুখে রুচি চলে যায়, তাদের জন্য আজকে একটা স্পেশাল আচার তৈরি করে দেখাবো। এই আচারের ঘ্রাণেই কিন্তু মুখে রুচি চলে আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বোম্বাই মরিচের স্পেশাল একটি আচার, যেটা তৈরি করা খুবই সহজ, তবে এটা খেতে দুর্দান্ত হয়। যে কোনো খিচুড়ি রান্নার মধ্যে যদি এই আচারটা ব্যবহার করা যায় তাহলে যে খিচুড়ির স্বাদ কী পরিমাণ বৃদ্ধি পায় সেটা আসলে আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না। আমি এখানে বোম্বাই মরিচ নিয়েছি, ছোট যে মরিচগুলো সেটা কিন্তু আমার গাছের মরিচ, আর বাকি যে বড় মরিচগুলো এটা আমি বাইরে থেকে কিনে এনেছি। একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় দেড় কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করছি, আর তার মধ্যে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আগে থেকেই বেটে রাখা সাদা সরিষা দিচ্ছি, প্রায় হাফ কাপের একটু বেশি হবে। আচার তৈরি করার জন্য অতিরিক্ত গরম তেলের মধ্যে যে কোনো মশলা ছাড়া কিন্তু উচিত না, সেক্ষেত্রে মশলাগুলো পুড়ে আচারটা কিন্তু তিতা হয়ে যায়। আর আচারের মশলাটাকে কিন্তু খুব বেশিক্ষণ কষানো লাগে না। সরিষা বাটা দেওয়ার পরপরই কিন্তু আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় সাত থেকে আটটি বড় রসুনের কোয়া ছাড়িয়ে তারপর এখানে ব্যবহার করছি। রসুনটাকে সামান্য একটু ভেজে নেব। এখন এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লবণ। আমি ভরে ভরে এক চা চামচ পরিমাণ দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভরে ভরে মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ পরিমাণ। এ পর্যায়ে আমি অ্যাড করব তেঁতুলের গাত। আমি এই তেঁতুলগুলোকে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই তেঁতুলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে জলপাই অথবা অন্য যে কোনো টক জিনিস ব্যবহার করতে পারেন, তবে তেঁতুলের গাত দিয়ে এই আচারটা তৈরি করলে খেতে সবচেয়ে বেশি ভালো হয়। তেঁতুলের গাতটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন চুলার আঁচটা কিন্তু আমি একদম বাড়িয়ে দিইনি, একদম মিডিয়াম টু লো আঁচে আমি কিন্তু এই আচারটা তৈরি করছি। এখন আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচটা দেওয়ার পর এই পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই মরিচগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দেব মিষ্টির জন্য চিনি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি চান সেক্ষেত্রে মিষ্টির চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এই আচারটা কম মিষ্টিতেই কিন্তু একটু বেশি ভালো লাগে। এখন রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যায়। মরিচের কালারটা যখন দেখবেন চেঞ্জ হয়ে গেছে আর যেই রসুনগুলো আছে সেটা একটু নরম হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে এই আচারটা তৈরি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আচারটা আমার একদম কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে আমি যে কোনো একটা কাচের বয়মে ভরে সংরক্ষণ করব। এটা পুরো এক বছর ভালো থাকবে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।